স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ৩০ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু হলেও যাত্রীদের ভোগান্তি কমেনি, সকল রুটে শিডিউল বিপর্যয়। ভারতের উত্তরপ্রদেশে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে অন্তত ১৫ জন নিহত, আরও আহত ১০ জন। বিপিএলে দিনের প্রথম ম্যাচে চট্টগ্রামের প্রতিপক্ষ রংপুর, দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ঢাকা ও বরিশাল। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। দাবি পূরণের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছেন রেলওয়ের রানিং স্টাফরা। ফলে প্রায় ৩০ ঘন্টা বন্ধ থাকার পর সারা দেশে ট্রেন চলাচল শুরু হয়েছে। গতকাল রাত ২:৩০টার পর কর্মবিরতি প্রত্যাহার করা হলেও বুধবার সকালে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে জয়দেবপুরগামী কমিউটার ট্রেন ছেড়ে যাওয়ার মধ্য দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। এরপর রাজশাহীগামী ধূমকেতু এক্সপ্রেস এবং ৭:১৫টায় ছাড়ে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেস। ধর্মঘট প্রত্যাহারের পর রাজশাহী থেকে সব ধরনের ট্রেন চলাচল শুরু হয়েছে। পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, সকাল ৬টা ৫ মিনিটে রাজশাহী থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় সাগরদাঁড়ি এক্সপ্রেস। ৬টা ৫০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে মধুমতি এক্সপ্রেস এবং ৭টায় ছাড়ে বনলতা এক্সপ্রেস। ট্রেন চলাচল শুরু হলেও শিডিউল জটিলতা কাটেনি, ফলে দুর্ভোগও কমেনি। দর্শক, ট্রেন চলাচল শুরু হলেও শিডিউল বিপর্যয়ে যাত্রীদের ভোগান্তি কমেনি। এ বিষয়ে বিস্তারিত জানাতে জামালপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী তানভীর আহমেদ। তানভীর, জামালপুরে প্রতিদিন কয়টি ট্রেন চলাচল করে, আর যেহেতু অবরোধ তুলে নেওয়া হয়েছে, এগুলো কি শিডিউল মেনে চলছে এখন?
তানিয়া, আপনি যেটি যথার্থ বলেছেন যে আসলে প্রত্যেকটি সময় যে এই স্টাফ রানিংদের যে চলাচল শুরু হয়েছে স্ট্রাইকের পর থেকেই যে তারা মেনে নিয়েছে, কিছু দাবি তারা মেনে নিয়েছে, সেই প্রেক্ষিতে আসলে গত রাত থেকেই ট্রেন চলাচল শুরু হয়েছে। তবে যেটি আমরা দেখেছি স্টেশনে বিভিন্ন সময় যারা যাত্রী সেবার জন্য যাত্রীরা এসেছিলেন, ট্রেনের শিডিউলে আসলে ব্যাপকভাবে বিপর্যয় ঘটেছে। যেমন সকালের ট্রেনটি যাওয়ার কথা ছিল ৭:৪০-এ, সেটি গেছে ১০টায়, এবং যেটি ঢাকা থেকে আগত তিস্তা আন্তনগর ট্রেনটি সেটি আসলে ঠিক ১২টার আগেই জামালপুরে পৌঁছার কথা, কিন্তু এখন ৩টা অবধি চলে গেছে, এখন পর্যন্ত ট্রেনটি আসেনি। এবং আরেকটি বিষয় যে লোকাল ট্রেন কমিউটার একটি ট্রেন রয়েছে, সেটিও আসার কথা, এখন পর্যন্ত প্রায় ১.৫ ঘন্টা বিলম্ব রয়েছে। তো এতে করে আসলে একটি যাত্রীর যে হয়রানি, তারা বলছে যে ব্যাপকভাবে হয়রানির শিকার হচ্ছেন এবং ট্রেনের এই শিডিউল বিপর্যয়ের কারণে তারা বিভিন্নভাবে আসলে যেটি বিড়ম্বনার শিকার হচ্ছে এবং কেউ যেতে পারছে না, কেউ আসতে পারছে না। যার কারণে কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, রেলওয়ে কর্তৃপক্ষের স্টেশন মাস্টার তিনি জানিয়েছেন যে এটি আসলে একটি স্ট্রাইকের পর থেকেই এটি শিডিউল বিপর্যয় হয়েছে এবং এটি মেনে নিতে হবে এবং তারা আশা করছে যে অল্প কিছুক্ষণের মধ্যেই বা ঘন্টা দুয়েকের মধ্যেই তারা স্বাভাবিক করার চেষ্টা করবে। তারা বিভিন্ন জায়গায় কথা বলছে। তবে আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যখন দেখেছি যে এই রানিং স্টাফদের স্ট্রাইক তারা করেছেন, রেল স্ট্রাইক করেছেন, এতে করে জামালপুরের সার্বিকভাবে যেহেতু জামালপুরের শেষ জংশন, শেষ ঠিকানা, প্রত্যেকটি ট্রেন ঢাকা থেকে চট্টগ্রাম থেকে তারা আসলে এই স্টেশনে দাঁড়ায়। তো সব জায়গায় সারা সমগ্র বাংলাদেশের মানুষগুলো আসলে একটু বিড়ম্বনার শিকার হয়েছে। এখন পর্যন্ত প্রায় চার জোড়া ট্রেন চলাচল করতে পেরেছে শিডিউল বিপর্যয়ের কারণে। তানিয়া।
তানভীর আহমেদ যুক্ত ছিলেন জামালপুর থেকে। শিক্ষার্থী শ্রমিক দ্বন্দ্বে বরিশালের ১৯টি রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার বিকেলে বিএম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এক ছাত্রী বরিশাল ঝালকাঠি সড়কে একটি বাসে হাফ ভাড়া দিতে চাইলে বাসের হেলপারের সাথে কথা কাটাকাটি হয়। পরে শিক্ষার্থীরা টার্মিনালে বিক্ষোভ করে। এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে বাস শ্রমিক ইউনিয়নের কার্যালয় এবং ৫টি বাস ভাঙচুরের ঘটনাও ঘটে। এর জেরে বুধবার সকালে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটের ডাক দেয় পরিবহন শ্রমিকরা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। সর্বনিম্ন মজুরি ১৮,০০০ টাকা করার দাবিতে বিক্ষোভ করেছেন সাভারের চামড়া শিল্পনগরী শ্রমিকেরা। বুধবার সকালে সাভারের হেমায়েতপুরের হরিণধরা এলাকায় চামড়া শিল্পনগরীতে এই বিক্ষোভ করেন শ্রমিকেরা। বিক্ষুব্ধ শ্রমিকদের অভিযোগ, ট্যানারি শিল্পের শ্রমিকদের জন্য সরকার সর্বনিম্ন ১৮,০০০ টাকা বেতন ঘোষণা করে এবং ৫টি গ্রেডের জন্য সর্বনিম্ন মজুরি নির্ধারণ করে দেয়। তবে কয়েক মাস অতিবাহিত হলেও ট্যানারি মালিকরা সরকার ঘোষিত সেই সিদ্ধান্ত বাস্তবায়ন না করেই পূর্বের ন্যায় তাদের মজুরি দিয়ে আসছে। ফলে দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ করছেন তারা। প্রশাসনের আশ্বাসে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। ফলে সকাল ৮টা থেকে পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে ১৬ জেলায় তেল উত্তোলন ও সরবরাহ শুরু হয়েছে। রাতে প্রশাসনের সাথে সমঝোতা হওয়ার পর আজ সকালে কাজ শুরু করেন ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দরা। গত ২৬ জানুয়ারি খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত আগস্ট মাসের একটি মামলায় গ্রেফতার করলে ধর্মঘট শুরু হয়। এরপর ২ দিন পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ থাকে। তেল না পেয়ে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শরীয়তপুর সদর হাসপাতালের হিমাগারে পড়ে থাকা দুই ভারতীয় নাগরিকের মরদেহ অবশেষে সৎকার করেছে কারা কর্তৃপক্ষ। বুধবার দুপুরে পৌরসভার মনোহর বাজার শ্মশান ঘাটে মরদেহ দুটি সৎকার করা হয়। ২ বছরের অধিক সময় ধরে পড়ে থাকা মরদেহ দুটির রক্ষণাবেক্ষণে সরকারকে গুনতে হয়েছে প্রায় ২৪ লাখ টাকা। ওই দুই ভারতীয় নাগরিক হলেন সতেন্দ্র কুমার ও বাবুল সিং। শরীয়তপুর কারা কর্তৃপক্ষ জানায়, অনুপ্রবেশের দায়ে ২০২২ সালের 18 মে বাবুল সিং ও 8 অক্টোবর সত্যেন্দ্র কুমারকে আটকের পর কারাগারে পাঠায় আদালত। 2023 সালের 18 জানুয়ারি সত্যেন্দ্র কুমার ও 15 এপ্রিল মারা যান বাবুল সিং। এরপর থেকেই মরদেহ দুটি সদর হাসপাতালের হিমাগারে রয়েছে। নানা প্রতিবন্ধকতা জয় করে এগিয়ে চলছে দিনাজপুরের চিরির বন্দরের প্রত্যন্ত অঞ্চলের নারীরা। যাতায়াতের অসুবিধা দূরে ঠেলে সাইকেল চালিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে মেয়েরা, যা অনুপ্রেরণা হতে পারে দেশের অন্যান্য পিছিয়ে পড়া অঞ্চলের নারীদের কাছে।
সবুজ ধান ক্ষেতের পাশে পাকা সড়ক, সেই সড়ক ধরে দল বেঁধে সাইকেল চালিয়ে যাচ্ছেন কিশোরীরা। এই দৃশ্য দিনাজপুরের চিরিরবন্দরের। এরা সবাই দিনাজপুর চিরিরবন্দর বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। প্রতিদিন ভোরে স্কুল ইউনিফর্ম আর পিঠে স্কুল ব্যাগ ঝুলিয়ে দল বেঁধে সাইকেল নিয়ে বের হয় স্কুলের পথে।
এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আমার বাসা। তো সেখান থেকে যখন আমি স্কুলে আসতাম, হচ্ছে আমাকে অটো বা ভ্যান করে আসতে হতো।
কখনো কখনো আসি দেখি ক্লাস বসে গেছে, এরপর নাম প্রেজেন্ট হয়ে গেছে, এরপর যদি আমি এসে ক্লাসে বলি তো অনেকটা বিঘ্ন ঘটে যায়।
এই বিদ্যালয়ে বহু দূর দূরান্তের গ্রাম থেকে আসা মেয়েরা লেখাপড়া করে। অধিকাংশ গ্রামের রাস্তা কাঁচা হওয়ায় বৃষ্টি হলে সময় মতো অটো বা রিক্সা পাওয়া যায় না। আবার পাওয়া গেলেও ভাড়া বেশি নেওয়ার অভিযোগ রয়েছে। একটা সময় নানা ভোগান্তি পোহাতে হতো তাদের। কখনো দীর্ঘ পথ হেঁটে, কখনো ভ্যান বা ইজি বাইকে করে যাতায়াত করতে হতো তাদের। যাতায়াতের অসুবিধার কারণে প্রায় সঠিক সময়ে বিদ্যালয়ে উপস্থিত হতে পারত না তারা। এখন আর এমনটা হয় না।
সিক্সের পরীক্ষার পর আমি সাইকেল চালা শিখছি।
আমার সাইকেল নেওয়ার গত 2 মাস হচ্ছে। আমি আগে অনেক কষ্ট করে আসতাম।
বিদ্যালয়ের শিক্ষকরাও তাদের উৎসাহিত করেন। বাইসাইকেল চালিয়ে স্কুলে আসা যাওয়ায় ঝরে পড়া শিক্ষার্থীর হারও কমেছে।
রাস্তাঘাটের মানে যাতায়াতের ক্ষেত্রে যদি যে নিরাপত্তাটা থাকে, দুর্ঘটনা বা এগুলা থেকে যাতে নিস্তার পাওয়া যায়, এই জন্য প্রশাসনের সার্বিক সহযোগিতা আছে আমাদের।
একটি সাইকেল কিভাবে নারীদের অগ্রযাত্রায় ভূমিকা রাখছে তার একটি উদাহরণ চিরিরবন্দর। দেশের অন্যান্য অঞ্চলের পিছিয়ে পড়া মেয়েদের কাছে এটি হতে পারে অনুপ্রেরণা। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে 15 জন নিহত হয়েছে। এ ঘটনায় অন্তত 10 জন আহত হয়েছে। এক ভারতীয় কর্মকর্তা জানান, বুধবার সূর্য ওঠার আগে স্নান শেষের বাধ্যবাধকতা থাকায় ব্যাপক ভিড় ছিল গঙ্গার তীরে। তবে ঠিক কী কারণে পদদলনের ঘটনা ঘটেছে তা এখনও জানা যায়নি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আহত ও ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। 144 বছর পর পর উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এ মেলা হয়। এবার মেলায় ভারত, নেপাল ও বিশ্বের অন্যান্য দেশ থেকে উপস্থিত হন অন্তত 14 কোটি 80 লাখ পুণ্যার্থী।
দর্শক, মিরপুরে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ হাসিব, তার কাছ থেকে বিপিএল এর আজকের ম্যাচের সবশেষ তথ্য জানব। হাসিব, টেবিলের তৃতীয় আর চতুর্থ স্থান তো এখনো নির্ধারিত হয়নি, সেক্ষেত্রে দলগুলোর সমীকরণটা আসলে কেমন দাঁড়াচ্ছে সেটি আমাদের বিস্তারিত জানাবেন।
তানিয়া, আসলে তৃতীয় এবং চতুর্থ যেই সংখ্যাটা এবং যেই অবস্থানটা সেটা নিয়ে আসলে এখনও একটা বেশ ভালো একটা লড়াই হচ্ছে মূলত, কারণ রংপুর প্রথম দিকে 8টা ম্যাচ জিতে তারা কিন্তু শীর্ষে এবং তাই আছে, তারপরে তাদের দুটা ম্যাচ তারা হেরেছে, তারপরে তারা শীর্ষে আছে। বরিশাল দ্বিতীয় স্থানে আছে অলমোস্ট শুরু থেকে বলা যায়, প্রথম দু একটা ম্যাচ বাদে, অর্থাৎ প্রথম দিকে তারা একে ছিল, তারপর দুয়ে চলে আসছে এবং সেটা কিন্তু তারা কন্টিনিউ করতেছে। কিন্তু চতুর্থ যে স্থান সেটা আসলে কখনো কখনো খুলনা পাচ্ছে, কখনো রাজশাহী, কিংবা কখনো আপনার চিটাগং কিংসও পাচ্ছে। এটা আসলে একটা বড় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখেন এখন যে ম্যাচটা এখন চলছে চিটাগং কিংস, আজকে তাদের দশম ম্যাচ, অর্থাৎ আজকে ম্যাচটা বাদেও তাদের হাতে আর দুটো ম্যাচ রয়েছে। পাশাপাশি হচ্ছে রাজশাহী 12টা ম্যাচ তারা খেলে ফেলে, তারা কিন্তু 6টা জিতে তারা কিন্তু অলমোস্ট 3-এ রয়েছে, এবং খুলনা কিন্তু আরও 2টা, এবং কালকে কিন্তু খুলনা খেলা আছে। তো সেই দিক থেকে আসলে কে আসলে 4 নাম্বার পজিশনটা দখলে রেখে এলিমিনেটর কিংবা হচ্ছে কোয়ালিফায়ারের পরের রাউন্ডগুলো যেটা শনিবার থেকে শুরু হবে সেখানে যাবে, সেটা আসলে দেখার বিষয়। কারণ প্রথম, দ্বিতীয়, তৃতীয় অলমোস্ট আমরা অনেকটাই নিশ্চিত যে কারা কারা আছে। চতুর্থ যে হবে সেই যাবে হচ্ছে কোয়ালিফায়ার ম্যাচ খেলতে। তো সেদিক থেকে অনেক বড় একটা সুযোগ আসলে কিন্তু থাকে হচ্ছে চিটাগং কিংস এবং খুলনা টাইগার্সের। তানিয়া।
আপনাকে ধন্যবাদ। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড রবিন লিগের শেষ লড়াইয়ে রাতে মাঠে নামবে সবগুলো দল। এ ম্যাচে নির্ধারণ হবে শেষ আটের টিকিট পাচ্ছে কারা। সবগুলো ম্যাচই শুরু হবে রাত 2টায়।
চ্যাম্পিয়ন্স লিগের রাজা বলা হয় রিয়াল মাদ্রিদকে, তবে সেই রাজারাই এবার নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ। 7 ম্যাচে 4 জয় নিয়ে টেবিলের 16 নম্বরে তারা। নিজেদের শেষ ম্যাচে ব্রেস্তের বিপক্ষে জয়ের উপর নির্ভর করছে তাদের শেষ 8 অথবা নকআউট রাউন্ড। তবে অ্যাওয়ে ম্যাচ হওয়ায় স্বস্তিতে নেই লস ব্লাঙ্কোরা। দুর্দান্ত সময় পার করছে লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগের 7 ম্যাচের সবগুলোতে জয় নিয়ে শীর্ষে থেকেই শেষ 8 নিশ্চিত করেছে তারা। এখন লক্ষ্য শেষ ম্যাচটা জয় দিয়ে শীর্ষস্থান ধরে রাখা। প্রতিপক্ষ পিএসভির সাথে আগের 6 বারের দেখায় 5 জয়ের বিপরীতে আছে 1 ড্র। হ্যান্সি ফ্লিকের নেতৃত্বে আলো ছড়াচ্ছে বার্সেলোনাও। পয়েন্ট টেবিলের 2-এ আছে কাতালানরা। প্রতিপক্ষ আতালান্তা আছে 7 নম্বরে। দলটার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে এবারই প্রথম মুখোমুখি হচ্ছে ইয়ামাল রাফিনহারা।
তবে খাদের কিনারায় দাঁড়িয়ে ম্যানচেস্টার সিটি 7 ম্যাচে 2 জয়, 2 ড্র আর 3 হার নিয়ে টেবিলের 25 নম্বরে তারা। তাই নকআউট রাউন্ড পর্যন্ত যেতে ক্লাব বর্গের বিপক্ষে পয়েন্ট হারানোর সুযোগ নেই সিটিজেনদের। সিটি যেখানে ডুবছে সেখানে আরেক ইংলিশ ক্লাব আর্সেনাল ছুটছে দুর্দান্ত গতিতে। তাই স্প্যানিশ ক্লাব জিরোনার বিপক্ষে আত্মবিশ্বাস নিয়ে খেলতে নামবে গানাররা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। 30 ঘন্টা পর ট্রেন চলাচল শুরু হলেও যাত্রীদের ভোগান্তি কমেনি, সকল রুটে শিডিউল বিপর্যয়। ভারতের উত্তরপ্রদেশে মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে অন্তত 15 জন নিহত, আহত আরও 10 জন। এবং বিপিএল এ দিনের প্রথম ম্যাচে চট্টগ্রামের প্রতিপক্ষ রংপুর, দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ঢাকা ও বরিশাল। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।